ঠিক নিও? আসেনি এই কারবার? কথা যেটা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই মাহফিলের ভিতরে ওই যে কইছিলাম, ভুল কইরা চাইলেও আল্লাহ শুদ্ধ কইরা দেয়, এই কথাটা বুঝানোর লেগে কইতে আসি আর কি। মাহফিলের ভিতরে ওয়াসিম ভাই একটা ইয়া বইছে যে, তা 12 বছর হইছে বিয়া করছে। কয় বছর? কথা কয় না তো, কয় বছর? 12 বছর হইছে তে বিয়া করছে, তার ঘরো বাচ্চা কাচ্চা হয় না। তো মাহফিল হুজুরে গিয়া সেটা কইছে, হ্যাঁ শোনেন, মা বাপে যেই দোয়া করে এই দোয়া কিন্তু সাথে সাথে কবুল। তো তে মনে মনে কয় যে 12টা বছর হইল বিয়া করলাম, হুজুরে তো কয় মা বাপে দোয়া করলে কবুল। তে মনে মনে কয়, আচ্ছা 12টা বছর হয় বাচ্চা কাচ্চা হয় না, হুজুরে দি কয় মায় দোয়া করলে কবুল, আব্বা না নাই, আচ্ছা ভাই গিয়া লই। তো মাহফিলের পরে রাইতের 12টা বাজে, বাইত গিয়া উঠছে, আম্মা! কয় কি রে? কয় কি তারা না? নাগাইশের পীর সাব হুজুর আইছিল, এবারে দি কইয়া গেল, মা বাপে দোয়া করলে কবুল, আব্বা না নাই, তুমি তো আছো, তুমি দেখো না আমার ঘরো যে একটা বাচ্চা কাচ্চা হয় না, একটা ছেলে মেয়ে নানাত কোন নাই আমার ঘরো তোমার, তুমি একবার কুদুর কইলে তো কারবারটা ঘুরতে দিকে হুজুরে দি কইয়া গেল তুমি দোয়া করলে কবুল হয়, তো তুমি থাকতে আমার ঘরো যে বাচ্চা কাচ্চা হয়, তুমি দোয়া করো না? মায় আছিল আবার একটু কুসুকিয়া, একটু রসিক আর কি। এই বেটি কয়, আরে তোর ঘরো হইব, হইলে তোর বউয়ের ঘরো না হইলে। কাদাই না তো। এই কথাটা তুমি আল্লাহরে কইবে না? মায় কয়, ফুতরে আসলে আমিও কইলাম না, আল্লাহও দিল না। তুই যখন মনে করাই দিছ, হুজুরও যখন কইয়া গেছে, যা, আজ ওই দোয়া শুরু। তে আজ আর বউয়ের লগে না হইতা, হচ্ছে গিয়া মার লগে। দেখো, আম্মা কবে ধরে তোমার লগে ঘুমাই না, কবে ঘুমাই? তো হুতো ঘুমাচ্ছে। তো মার লগে যে হইতা রইছে, তার উদ্দেশ্য হইল, এত বছর ধরে দোয়া করে না, যে কি দোয়া করে হুননের দরকার আছে। তাই করছে কি, তা খেতা মেতা দিয়া শীতের ভিতরে হইতা রইছে, মাথা ভিতরে নেয় না। কুদ্দুর পরে পরে আলগি দিয়া চায় বিডি উঠছে নি। কতক্ষণ পরে দেখে যে বিডি উঠিয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা তাহাজ্জুতের নামাজও খেলইয়া তাহাজ্জুত পইরা দোয়া করতে আছে। তে করে কান খাড়া কইরা হুনতে আছে, কিতা কয়, তে কি ঘুমো না হজাগ? মায় কিতা কয় তে হুনেনি? তে কান ফাইতে হুনতে আছে, মায় কয়, আল্লাহ, ও আল্লাহ, আমরার তে ইসলামপুর মাহফিলো গেছিল, নাগাইশের পীর সাব বিলে কেডা, এবারে একটা ফেস লাগাই দিয়া গেছে, এবারে কইছে আমি দোয়া করলে বিলে কবুল। তে তো কোনোদিন এই কথা হুনছে না, আমারে ধরছেও না, আজ এই কথা হুইন্না আমারে ধরছে। আল্লাহ হুনো, তার বিশ্বাস হইছে আমি কইলে তুমি দিবা, আমি কইলাম কইতে আছি, তার একটা সুইটা সেটটা দাও। আল্লাহ ও, তে দিয়ে আমারে ধরছে, তুমি যদি না দাও তইলে বিশ্বাসটা নষ্ট হইয়া যাইব গা তার। তুমি একটা দিয়া দাও। আচ্ছা হুনো, এত বালা না দিতে পারলে বালার লাইগা কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতে দিয়া তার একটা বুঝ দিয়া দাও। তো হুনে নিও। তো মা দোয়া লাগতো না গো?
দোয়া লাগতো না, আয়ো খাতা কত চলো আয়ো, ওই আঙ্গুর খাওয়াই না কপাল তুমি এমনি খাইও, দোয়া করে খাওয়ান লাগতো না, আয়ো সরষে হয়েছে। এবিড়ি লেগে রঘুনাথপুর তাই না কমলা খাওয়াই না, রঘুনাথপুর না পাইলে হোমনা দেখি না, হোমনা না পাইলে গৌরীপুর দেখি না, এবিড়ি না কমলা খাওয়াই, আপেল খাওয়াই, আঙ্গুর খাওয়াই। এটা আমরা ওই তো না, এটা আইয়া পড়াবে এই এটি দোয়া। সুইটা সুইটা নাই, এটা এক বালা আতুইরা ল্যাংড়া কানা করে এটা হাসরাইব গড়া লাগতো না, আমার দোয়া লাগতো না, তো মা চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। মায়ের ডাক দিয়া কয়, ফুত্রে ও ফুত, আমি আগিলা দিনের বেরিয়াই কেমনে দোয়া করন লাগে আমি কি শিখছিনি? যা মুহে দিয়াইছে বড়বড়াইয়া কইছি, পুত্রে টেনশন করিচ্ছা রে, আমি এনা ব্যাকল, আমার এনা কমা হল, আমার এনা লেখাপড়া নাই। ও পুত চিন্তা করিস না, আমি চাউন্না যেমন তেমন, দেউন্নার বুঝ বড় ভালো। আমি চাইতে ভুল করতে পারি, আমার আল্লাহ দিতে ভুল করেন না। চাইব আমরা কার কাছে? কথা কয় না, কার কাছে? আমরা আল্লাহর কাছে চাইবেন ভাই, বেশি বেশি চাইবেন, যতক্ষণ মন ধরে চাইবেন, চাইতে আলিশ কইরেন না। এখন শয়তানে আল্লাহর কাছে জিনে কইছে কয় দফা, কয়টা জিনিস চায়? আহা, বুঝতে রয়েছে রে, কয়টা জিনিস চায়? এক নম্বরে কেয়ামত পর্যন্ত হ্যাঁ, মাশাআল্লাহ সচেতন শ্রোতা, এক নম্বরে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। দুই নম্বরে কি চাও? কয় আল্লাহ এই আদমের লাগিয়া আমি জান্নাতের ঠিকানা হারাইলাম, আর আদমে আমার সামনে দিয়া জান্নাতে থাকবো, বেড়াও তো আল্লাহ, আমি তো খালি শয়তানি করাম, ভাইয়ে বেয়ে ফেস লাগাই দেন, জামাই বইয়ে ফেস লাগাই দেন, সংসার ভাঙাইলাম, ভাইয়ে বেয়ে খুনাখুনি লাগাই দেন, বাড়ির বাইরে দিয়া বাউন্ডারি ওয়াল দেওয়াইলাম, ফেস লাগাই দেন, আরেক বেলা সৎকি ফেরতা রাখবো, আরেক তেজ মাছ ধরে বাইক লইয়া যাইব গা, গ্রামের ভিতরে ফিটা ফিটি হইব, হগিন্নি ফুতেরা তোটেহা হইব, যেই বংশের ভিতরে বসুইরা কামলা আছিল সব এটা নিয়ে বিদেশ বিদেশ গিয়া টেহা লইয়া, যেই গ্রাম আগে মাহফিল হইতো এই গ্রামও গানের ব্যবস্থা করাই দেয়। করেনি রে কারবা? বালা মানুষের এত টেহা হইলে বালা কাম হয়। এই যে আমরা ওয়াসিম ভাই চাকরি করে দেখে সরকারি চাকরি, আমি ফলাফেন্ডে জিগাইলাম, কয় যে হুজুর আমরা তো গ্রাম আওয়ানের রাস্তায় আসিল না, এই ওয়াসিম কাকুয়ে এবারে এই কষ্ট মষ্ট কইরা সরকারি বরাদ্দ টরাদ্দ আইন না, কোনো মতে কোনো মতে রাস্তাটা গইতে আছে। সব ভালো না কর না কেন? এই এই ছেলে, এই এদিকে তাকাও বাবা, তাকাও, উঠো না উঠো না, এদিকে আসো।
হ্যাঁ, ভিতরে ভিতরে যাবো, ও লেড়া মাই যাবো, ভালো করে বউ, আরাম করে। ও মা, বই বয় না তো ভিতরে ইয়া। না না পারে ফল সরে বস, সুন্দর করে বসো বাবা, যাইও না। প্রত্যেক দিন এখনো মাহফিল না, মন দিয়ে হুন্না যাবো যে কোনো কথা লইয়ে যাইবা। আর সব মাহফিল এক মাহফিল মনে করো না। 35 বছর মুশতাক ফয়েজি বাংলাদেশে দেশের বাইরে ওয়াজ করি, মাহফিলটা ফাওড়া দেওয়ানোর লগে লগে বুঝি মাহফিলটার ওজন কত। আজকে ইসলামপুর মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই গরমের দিনও প্যান্ডেল ফারুইয়া লুকে লুকারণ্য মৌমাছির মতো এমনি যেমন খাপ পাইতা বইয়া রইছ, এটা যেমন তেমন কথা না। এটা আল্লাহ কবুল না করলে ম্যাগটা দিলে তো আমরা হাফ প্যান্ট মাহফিল বাড়িয়ে লইয়া বাচ্চা কেমন লাগলো না? তো আমরা তো আল্লাহ সুযোগ করে দিছে, এই সুযোগটা কামো লাগান লাগবো। বই আল্লাহ কইছিলাম আর কি। ওয়াসিম ভাই আতলারে আমি তো ভাইয়া বইতাম পারি। যাও এবারে গ্রামের মানুষ তো এবারে বুঝতে, এই দুইজন যে কুশ করে ফেলে দিছো বুঝলো না। বস, দেরি হইব। আমি কিন্তু আস্তে আস্তে লাইন ঘাট করে আনতাছি। আজ আমরা এই ওয়াজের ভিতরে বিচারাম জান্নাতরা কখনো বিচারতে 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 জান্নাতের দরজাত গিয়া খেরায়াম, আখেরি মোনাজাত কইরা আল্লাহর কাছে চাইয়া টাইয়া কবুল করে লায়াম, মরতে দেরি, কবর যেন জান্নাত হইতে দেরি না হয়, ঠিক কিনা?